আমারে ভুইলা যায়েন না প্লিজ। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পাবো। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রেখে দিই। কবে, কোথায়, কোন পথে হাঁটতে গিয়ে হোঁচট খাইলাম, অদেখা তারকাটায় শখের জামাটা ছিঁড়ে গেল, লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা টাইনা দিল। এমন অপ্রয়োজনীয় কত কিছুই তো আমরা মনে রেখে দিই। আপনি আমারে ভুইলা যায়েন না প্লিজ। মনের কোনো এক কোণে রাইখা দিন। ফোন ফুল হয়ে যাওয়া স্টোরেজের মতো যদি মনের মেমোরি ফুল হয়ে যায়, যদি স্টোরেজের সব কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করেন, তবুও আমারে থাকতে দিন মনে। আমাকে ভুলে যায়েন না প্লিজ। খুব যত্ন করে রেখে দিন মনের কোনো এক কোণে, যে জায়গায় শুধু আমি থাকবো, যে জায়গায় শুধু আমার স্থান থাকবে। কখনো আমাকে ফালায় দিয়েন না। আমি আপনার মনের কোণে ছোট্ট একটা জায়গা করে নিব, তবুও আপনারে বিরক্ত করব না। আমারে রেখে দিয়েন, ভুলে যায়েন না প্লিজ।